তার বিরুদ্ধে গত 30 মে শত কোটি টাকা বেহাতের অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
সর্বোচ্চ সাজা আছে এই সেকশনে 12 বছর, সর্বনিম্ন আছে 4 বছর।
রাজনীতি কাহাকে বলে, রাজনীতি কত প্রকার ও কি কি তা শিখিয়ে দিবে রুমিন ফারহানা আর মির্জা আব্বাসকে ডক্টর মোহাম্মদ ইউনূস।
শ্রোতা, ব্যারিস্টার রুমিন ফারহানার বাড়িতে কঠিন অভিযান, এই দিকে হাজার হাজার কোটি টাকা নাকি অবৈধ টাকা ও স্বর্ণ উদ্ধার। দর্শক, আপনারা জানেন যে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি আওয়ামী লীগের আমলেও একজন এমপি ছিলেন, কিন্তু অবশেষে এটা কি হলো? দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
রাজনীতি কাহাকে বলে, রাজনীতি কত প্রকার ও কি কি তা শিখিয়ে দিবে রুমিন ফারহানা আর মির্জা আব্বাসকে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমার মনে হয় খুব শীঘ্রই তাদের জন্য স্কুল খুলবে ডক্টর মোহাম্মদ ইউনূস। যেভাবে কথা বলছে রুমিন ফারহানা ভারতীয় মিডিয়াতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, এই কথাগুলার জবাব ডক্টর মোহাম্মদ ইউনূস জবান দিয়ে দিবে না, কাজ দিয়ে দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস জবান দিয়ে কারোর সাথে ফাইট করবে না, কারণ তার উপযুক্ত আর এমন কোনো ব্যক্তি নেই বাংলাদেশে যার সাথে তার কথা বা বক্তব্য দিয়ে ফাইট দেওয়া সে নিজেও অভ্যস্ত না। অপরদিকে আমেরিকার সাথে বাংলাদেশের যে সুসম্পর্কটা যেভাবে আছে, সেই সুসম্পর্ক নষ্টের জন্য মির্জা আব্বাস বললেন স্টারলিং আমরা চাই না, স্টারলিং এনেছে আরাকান আর্মির জন্য, বাংলাদেশের কোনো উপকারে আসবে না। প্রিয় দর্শক, আমরা সবাই জানি এই স্টারলিং আমেরিকা থেকে এনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আমেরিকার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের রয়েছে গভীর সম্পর্ক। এই গভীর সম্পর্কের কারণে স্টারলিং বাংলাদেশে এসেছে। আধুনিক প্রযুক্তির সাথে আমরা যেন তাল মিলিয়ে ভারত, মায়ানমার সহ আশেপাশের আমাদের দুশ্মনদেরকে সহজে আমরা প্রতিরোধ করতে পারি, সেই কারণে আমাদের অত্যাধুনিক প্রযুক্তি পাহাড়ি অঞ্চলগুলাতে আমাদের ইন্টারনেটের যে প্রবলেম, সেই ইন্টারনেটের প্রবলেমটা দূর করার জন্য স্পেশালি আমাদের যেই অঞ্চলগুলাতে ইন্টারনেট অ্যাভেলেবেল নাই, সেখানে সরকারি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যাতে করে সেই ইন্টারনেট ব্যবহার করে তাদের সবসময় সবকিছু কমিউনিকেশন, যুদ্ধের প্রস্তুতি, যেই ধরনের হুমকি আসুক সেগুলা যাতে করে কুইকলি তারা একে অপরের সাথে যোগাযোগ মেনটেন করতে পারে, সেই জন্য আনা হয়েছে সেই স্টারলিংকের ইন্টারনেট।
প্রিয় দর্শক, দুশ্মনী বা বিরোধী করার সময় আমাদের চিন্তা করতে হবে আমরা কার সাথে দুশ্মনী করছি আর কার সাথে বিরোধিতা করছি, কার সম্পর্কে কথা বলছি। এখন আর কথাটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রইল না, এটা চলে গেল আমেরিকার ইলন মাস্কের সাথে, এটা চলে গেল ডোনাল্ড ট্রাম্পের সাথে। ডোনাল্ড ট্রাম্প কোথায়, ইলন মাস্ক কোথায়, আর মির্জা আব্বাস কোথায়? প্রিয় দর্শক, আমরা দুঃখ পাচ্ছি যে বিএনপির মতো একটি বড় দলকে ধ্বংস করার জন্য এরকম মির্জা আব্বাস আর এরকম রুমিন ফারহানা দুজন থাকলেই এনাফ, এর চাইতে বেশি মানুষ লাগবে না। এর মাঝে তো আভ্যন্তরীণ সমস্যার জন্য দুদুভাই সহ আরো কয়েকজন আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে বাংলাদেশের মানুষকে উস্কিয়ে দিচ্ছেন। এখন ইলন মাস্কের স্টারলিংক নিয়ে মির্জা আব্বাস গতকাল যে বক্তব্যটা দিয়েছেন, যে বক্তব্যের প্রধান অতিথি ছিলেন তারেক রহমান, যিনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান। প্রধানমন্ত্রী হওয়ার পরে সর্বপ্রথম সমর্থন কি ভারতের নিবেন না আমেরিকার নিবেন? আর আমেরিকার সমর্থন নিতে গেলে ইলন মাস্ক, যার নির্বাচনী ক্যাম্পিং এর প্রধান ব্যক্তি ছিলেন, আমরা ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সব ধরনের সবকিছুর প্রধানত ভূমিকা যিনি পালন করছেন, সেই ইলন মাস্ক হলেন স্টারলিংক এর মালিক। আর ইলন মাস্কের কথা ছাড়া ডোনাল্ড ট্রাম্প শোনা যায় যে টয়লেটও যান না। ডোনাল্ড ট্রাম্পের যে কোনো কার্যক্রম, যে কোনো কিছুর সবকিছু যেন ইলন মাস্কের হাতে কলমে লিখার ভিতরেই ডোনাল্ড ট্রাম্প সব বাণিজ্য সবকিছু করে থাকেন। আমেরিকার বাণিজ্যের বেলায় নয়, বিশ্বের বাণিজ্যের মার্কেটে ইলন মাস্কের স্টারলিংকের কত কিছু। প্রিয় দর্শক, সেই ইলন মাস্কের বিরুদ্ধে মির্জা আব্বাসের মতন বিড়াল যদি বলে জঙ্গলের ভাগকে, এই ভাগ তোর মতন তো আমিও মেও আর ফুত করতে পারি, তাহলে বিড়ালের সাথে যেরকম ভাগের যায় না, যে বিড়াল যেরকম বাঘের ধারে কাছে নয়, ওরকম বাংলাদেশের একজন ফুটপাতের ছোটখাটো ব্যবসায়ী যদি মনে করে বাংলাদেশের কোন শীর্ষ ব্যবসায়ীর সাথে কন্টেস্ট করবে, আর বাংলাদেশে বসে মির্জা আব্বাস ইলন মাস্কের মতন ব্যবসায়ীকে অপমানজনক কথা বলা এবং এর খেসারত বিএনপিকে কতটুকু দিতে হবে, সেই ভয়টা আমি পাচ্ছি, আপনারা পাচ্ছেন কিনা? আপনারা আপনাদের মতামতটা আপনাদের মতো করে কেটিভি 24 এর কমেন্টস করে লিখবেন। প্রিয় দর্শক, আমি আজকে বলতে চাচ্ছি যে এই মানুষগুলা, যেই মানুষগুলা অত্যাধুনিক শিক্ষিত নয়, এই বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারে না, তারা কেন এরকম কঠিন বিষয়ে, যেই বিষয়টা তারা নিজেরা বুঝেন না, সেই বিষয়ে কেন কথা বল?
দর্শক, আপনি এই ভিডিওটি দেখুন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থাকা অবস্থায় নাহিদ ইসলামের পিএ ছিলেন আতিক মোর্শেদ। তার বিরুদ্ধে গত ৩০ মে শত কোটি টাকা বেহাতের অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এ অবস্থায় জানা যায় ৩০০ কোটি টাকা সহ গ্রেপ্তার হয়েছেন নাহিদ ইসলাম, যা ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যম থেকে শুরু করে ব্লগ সাইটেও। প্রশ্ন হচ্ছে, এমন গুজবের সূত্রপাত কোথা থেকে? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
সাবেক তথ্য উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসা থেকে ৩০০ কোটি টাকা জব্দ, সেনাবাহিনীর অভিযানে গ্রেপ্তার হয়েছেন নাহিদ ইসলাম। এমন একটি দাবি সম্প্রতি সামাজিক মাধ্যম থেকে শুরু করে ব্লগ সাইটে প্রচার করা হয়েছে। এই ঘটনাটি অনুসন্ধান চালিয়েছে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। অনুসন্ধানে তারা জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম গ্রেপ্তার হননি, বরং কোন রকম নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই ব্লগ স্পটের ফ্রি ডোমেইন সাইটে প্রকাশিত একটি কথিত প্রতিবেদনে বরাতে ভুয়া এই দাবি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে প্রচারিত দাবিগুলোর পোস্টের কমেন্টে তথ্য সূত্র হিসেবে একটি ব্লগ পোস্টের লিঙ্ক দেওয়া হয়েছে। রিউমার স্ক্যানারের বিশ্লেষণে স্বাধীন news 247.blogspot.com নামের ব্লগ স্পটের বিনামূল্যের ডোমেইনের এই সাইটটি একটি ভুইপোর সাইট বলে প্রতীয়মান হয়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
উক্ত লিঙ্কে সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসা থেকে ৩০০ কোটি টাকা জব্দ, সেনাবাহিনীর অভিযানে গ্রেপ্তার নাহিদ শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। তবে প্রতিবেদন প্রকাশের তারিখ অদৃশ্য এবং প্রকাশক হিসেবে সময় টিভি শীর্ষক নাম দেখা যায়। স্বাভাবিকভাবে অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম গ্রেপ্তার হলে মূলধারার গণমাধ্যমগুলোতে ঢালাওভাবে সংবাদ প্রচার হওয়ার কথা। তবে দেশীয় কোনো মূলধারার সংবাদ মাধ্যম বা নির্ভরযোগ্য কোনো সূত্রেও নাহিদ ইসলামের গ্রেপ্তারের বিষয়ে কোনো তথ্যের সন্ধান পাওয়া যায়নি। এইসব ফ্রি ডোমেইনের ব্লগ সাইট আগেও একাধিকবার ভুয়া খবর প্রকাশ করেছে। ফ্রি ডোমেইনের ব্লগ সাইট ব্যবহার করে অপতথ্য ছড়ানোর এই পদ্ধতি।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।